এই কিরে বন্ধু, তুই কি মোবাইলে কি দেওয়াস? এই কে এত বিরক্ত বোধ করতেছ?
আরে ভাই, কয়টা দিন ধরে চাকরি লেগে ঘুরতাছি, চাকরি তো হয় না। ওখান দেখতাছি অনলাইনে কোনো চাকরি আছে।
ঠিক আছে।
এ বন্ধু, ওই যে আমরা ছোট কালের বন্ধু যে আছেন মইনুল, এদি কল দিছে।
হ্যাঁ। রিসিভ কর, দেখ কি কয়।
হ্যালো, কিরে বন্ধু, কি অবস্থা? ইয়া, তুই যে ওই যে বিদেশ গেছিলি রে ভাই, আর তো কোনো কল টল দিলে না, কেমনে মনে হইলো রে ভাই আমার কথা? ইয়া, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই আমরা যদি না ভাই আড্ডা দিতাম না?
হ্যাঁ।
হ্যাঁ বলি হইতো না, বই রইছি, আমরা যাইতাম।
চল যাই।
আড্ডা দেয়া করে গিয়া। ইয়া, বন্ধু, কিরে, কি খবর তোর?
আলহামদুলিল্লাহ, তোমরা তো ভালো আছি।
ভালো আছো না? কয়দিন হয়েছে আইস, দেয়া সাক্ষাৎ নাই।
এই তো এই মাত্র আইলাম, আর তোমরা কল দিলা।
ইয়া, আর তুই বিদেশ থেকে আইস, তুই আইস তখন তোর কি খাওয়াইতাম, কি খাইবে কো?
চা কফি ভালো লাগে না, আমার ডায়াবেটিস, রং চা খাই।
বুঝে রং চা খাইবি? অন্য কিছু না?
না, রং চা না।
আচ্ছা, অর্ডার দে।
এই তিনটা রং চা দিস রে। এ বন্ধু, তো Saudi Arab তুই কি করস?
আরে ভাই, ভালো দিলে খাই।
চালো।
আর তো ভালো দিলে গাছ, এটা কেমনে আবার?
আরে কফিলের মেয়ে রে পটাইয়া বিয়া করে লিস।
কাম করে আনছত রে। আরে ভিসা টিসা আছে নি?
আরে বাবা বাবা ভিসা আছে, কত তুই কি ভিসা দিতা?
আমি যাইতাম আসলাম রে, আমি যাইতাম আসলাম।
এই বেটা, তুই বিদেশ যাই কি করবি? তোর বাপের যে খাতকা মারাছি, তুই তো তোর বাপের লাগে খেত গৃহস্থী করলেই পারস।
দূর না থৌসেন, আমি বিদেশ যাইতাম, তুমি খালি বাধা দেব। যাই বিদেশ যাইতাম বন্ধু, আমি বিদেশ গেলে কয়টা লাগবে রে?
বাবা ভিসা গেলে বন্ধু 8 লাখ লাগবো।
আরে আমরা বাড়ির লোকের একজনকে 4.5 লাখ টাকা বিদেশ, আর তুই কস বেটা 8 লাখ টাকা লাগবে।
আরে 4.5 লাখ টাকা বিদেশ গেলে এটা মরুভূমি ছাগল চড়াইছি, ছাগল চড়ানি ভিসা।
তুই আমার বন্ধু, আমার লাগে একটু কমাই দিতে না?
আরে তুই বন্ধু মানুষ, তোর লাগে 1 লাখ কম, 7 লাখ জ্বালাইস।
7 লাখ নি?
হ্যাঁ।
আজ যে আমি বাঁচিতেছি, বাঁচিয়ে মানে কি আবার করবার লেগে আবার কই, আবার মাথাম বিদেশ যাইতাম না। আর এটা কামটাম ভালো লাগে না।
দেখ বন্ধু, এখন আর বিদেশ যাওয়া লাগে পাগল হইস না। তোর বাবা এমনি যে ঝামেলা করে তোর বাবার কাছে মোবাইলটা কিনছ, তোর বাবা জায়গা বেচা 2 লাখ টাকা দিয়ে তোর মোবাইল কিনে দিছে বেটা। সবাই গিয়ে তুই মোবাইল বিদেশের কথা কস, তে তো মনে করছে বাড়িতে আরো গ্যাঞ্জাম হয়ে যাবি।
দূর ভাই, তুমি আছো তোমার ইয়ে নিয়ে, তুমি আমার বালা তুমি দেখতারো না আমি।
যা, তুই যেটা ভালো বুঝো সেটাই কর।
আরে আরে, আব্বা, ভাই তো বেকার ঘুরি, এখন আমার বন্ধু একটা আইছে বিদেশ তে, হের দ্বারা যে বালা বালা ভিসা আছে, আমি মাইতে আইছি, 7 লাখ টিয়া লাগে, তুমি 7 লাখ টিয়া দাও, আমি বিদেশ যাইতাম।
আয়া তোরে দেই 7 লাখ টাকা, কয়দিন আগে 2 লাখ টাকা দে এই আইফোন কিনে দিছি জায়গা বেচা, আর ওখানে তোরা 7 লাখ টাকা দিই। বেকার গুরো স্যার খাস তো আর মাস না, 7 লাখ টাকা তোরে মিলাই দিই না, খাই আর কাম নাই আমার। বলদের ফুটকি দা বাইরে তো এরা 7 লাখ টাকা দিয়ে বিদেশ যাইতো, খাই আর কাম নাই আমার।
টিয়া চাইলাম, টিয়া তো দিতা না, টিয়া আমারই বাউ করা লাগবে। গরু বেচলে ভাই আমি 2 লাখ, আর মোবাইলে আছে আমার 2 লাখ, 4 লাখ, আর ঘর বানাইবার লেগে ঘরে তো থইছে 3 লাখ, হেডিও আমার নিতে হইব। বিদেশ আমার যাওনি লাগবো, বিদেশ আমার যাওনি লাগবো। এই যে দেখতেছেন গরু দুইটা, আর হেনে দিকে আইছেন একটা, তিনটা।
হ্যাঁ।
কত দিবেন কোন?
আপনি করো, আপনি কই?
টিয়া 2.5 লাখ দিলেন।
2.5 লাখ টাকা তো একটু বেশি হয়ে যাবে। তে আপনি এক কাম করুন, 2 লাখ টাকা দেই, 2 লাখ টাকা লয়ে লাইন।
টিয়া দিন।
2 লাখ টাকা দিছে আমার তে, এটা 2 লাখ টাকা টিহাই আছে। তোর অত টিহা বেকার গণ্য সময় নষ্ট হয়ে লাভ নাই, আপনি ব্যাগ দাই লিয়ে দেন কেন?
দেন 2 লাখ টিয়া, আর গরু তাড়াতাড়ি নিয়ে দেন, বুঝছেন নি?
আচ্ছা, গরু, গরু।
তাড়াতাড়ি নিয়ে দেন গরু। বন্ধু, আমি তো তোর বাইর যেতাম আসলাম, টিয়া তো মিলে আলছি, মোবাইল বেচছি, গরু বেচছি, ঘর থেকে টিয়া চুরি করছি, কইরা যে টিয়া মিলে আলছি। তুই টিয়া নে, আর আমার 2-3 দিনের ভিতরে তাড়াতাড়ি আমার বিদেশ নে।
আরে বেটা, তুই আমার বিশ্বাস করিস না, শুরু থাকতে এক লগে চলছি, বড় হইছি। 30 তারিখে তোর ফ্লাইট, এক লগে যামগা।
প্লিজ বন্ধু, তাড়াতাড়ি করিস, কারণ আমার এক যা বানাইছে।
আরে তাড়াতাড়ি করবো।
আচ্ছা।
তে যাই।
কিরে বন্ধু, তুই কি লাইন করতেছ? ব্যাগসে কান ধরলে কই যাস?
আমি ভাই কইও না, বন্ধু মইনুল আছে না?
হ্যাঁ।
মইনুল রে টিয়া দিছি 7 লাখ, আজকে কইছে ইনতা আইতাম, বিদেশ লিয়ে দেবে না আইতাম। ওর তার মোবাইল বন্ধ, কল দেয় না।
না কইছিলাম না তোরে, টিয়া দিতি না? হ্যাঁ, কয়লাই দিস তোর কাছে টিয়া চাইছি, এই সময় আমি ভাবছি, এ বাটপারি করতেছে। ছোটবেলার বন্ধু হইলে কি হইবো, বাটপারি তো ঠিকই করছে।
কিতা হইছে রে বাবা, না?
কই না রে বাবা, বিদেশ যাইতে পাগল হইছে। মইনুলে টিয়া দে, মইনুলে কয় আমি তোমারে 7 লাখ টিয়া দিমু, তুমি আমার বিদেশ নিয়ে যাও। তোমার কাছে মনে চাইছি, তুমি না করছো, তোমার গরু বেচে লাইছে বেটা।
কি দেখো?
হাতের মোবাইল বেচে লাইছে। আর ঘরে বলে এই যে ঘরের কামের লাগি টিয়া দিছিলা 3 লাখ, এডিও নিয়ে দিছে।
গোলামের গোলামের পুতে কামটা কি করছে, হ্যাঁ?
মানে খাইছে মাইর, মানে
আমার সব নষ্ট করে দিছে।
ওরা বুঝো রে বাবু।
আমার সব নষ্ট করে দিছে। আমার সব শেষ করে লাইছে রে বাবা রে বাবা, সব শেষ করে লাইছে।
উঠো, উঠো।
দালাল যত আপনই হোক না কেন, দেখে শুনে বুঝে টাকা দিবেন।
ভিডিওটা শিক্ষণীয়মূলক বানানি হয়েছে। ভিডিওটা দেখে যদি ভালো লাগে আপনারা সবাই শেয়ার করে দিবেন, যাতে সবাই সতর্কতা হতে পারে।
প্রতারকের ফাঁদে কেউ পা ফেলবেন না।